আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। DOUBLE DISK HORNET, যারা নিজ নামে নাম্বার করার জন্য গাড়ি কিনতে চাচ্ছেন এই বাইকটি নিতে পারেন, এবং যারা নতুনের মতো ইঞ্জিন তাদের জন্য এই বাইকটি, যারা নতুনের মতো ইঞ্জিন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি। এই বাইকটি সরাসরি মালিকানা চেঞ্জ করে দেবো। এবং এই বাইকটি কিন্তু একজনের সাথে কথাও হয়ে গেছিলো, উনি প্রবাসী ছিলেন, তো ভিসা না পাওয়ার কারণে উনি গাড়িটা নিতে চাচ্ছে না, এই জন্য আবারও আপনাদের কাছে রিভিউ দেওয়া হচ্ছে। বাইকটি আসলে নতুনের মতো A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন,
জি, এই বাইকটি যে নতুনের মতো বলছি তার প্রথম প্রমাণ সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার এবং গাড়ির সাতটা টায়ার অনেক সুন্দর বিট আছে। মাঠগাটটা দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্ক সহ দুটি সকাবের নতুন আছে। এবং এই যে এই প্লেটটাই প্রমাণ, সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই। হেডলাইটের গ্লাসটা কিন্তু প্রমাণ এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস এবং চকচকা ঝকঝকা আছে উপরে গ্লাসটা সহ। এই সাইডটাও যদি দেখে তারপরে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, অরিজিনাল সব কিছু কিন্তু। এই টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ, একদম নিখুঁত অবস্থা আছে, দেখতে পাচ্ছেন বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে সারা বাংলাদেশের মেকানিক চেক করে নেবেন। ইঞ্জিন দেখেন হেডও ইনটেক আছে, ইঞ্জিন তো দূরের কথা, একটা গাড়ির হেড যদি ইনটেক থাকে তাহলে পুরো ইঞ্জিনটাই ইনটেক। এই জন্য আমি মাঝে মধ্যেই বলি showroom কন্ডিশন ইঞ্জিন। এটা কারণ হচ্ছে বা এটার বলার উদ্দেশ্য হচ্ছে শোরুমে যেমন ইঞ্জিন আনটাচ থাকে, এই বাইকটিরও ইঞ্জিন আনটাচ। এই দিক থেকে আমি কথাগুলো বলি। এই সাইডের সাইড কভারগুলো দেখেন কি নিখুঁত, একটা চুল পরিমাণও দাগ স্কেচ নেই, না নিচে না উপরে না ডানে না বামে, কোনো জায়গাতেই নেই। দেখেন, দেখতে পাচ্ছেন তো? এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে? বাইকটির চেহারা দেখছেন একদম ফুল ফ্রেশ এবং নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি দেখতে পাচ্ছেন প্লেট ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া, আলাদাভাবে কোনো কিছু রেজিস্ট্রেশন করা নেই। আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে যে কোনো জেলা থেকেই। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ, এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে নিখুঁত মার্কার সহ। পিছনের টায়ারটাও দেখেন, এই যে পিছনের টায়ার অরিজিনাল টায়ার এবং অনেক সুন্দর আছে। কমপক্ষে 20 থেকে 30 হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে, ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে? এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন, টাঙ্কির ডান সাইডে বাম সাইডে কোনো সাইডে কিন্তু একটা চুল পরিমাণ দাগ স্কেচ আমি দেখাতে পারলাম না, তার মানে নেই, ঠিক আছে। দেখেন এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটির এই সাইডের ইঞ্জিনে দেখেন showroom কন্ডিশন ইঞ্জিন। আমি আবারও বলতেছি বাইকটি showroom কন্ডিশন, 100% গ্যারান্টি, বাম্পার সহ। এই সাইডটা দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই অল ওকে আছে এবং নিখুঁত আছে। পুরা হ্যান্ডেলের মাথাটাও দেখেন। এবং যে বাইক বেশি দিন ইউজ করে এই যে এই জিনিসগুলো দেখবেন থেরতেরা বা রং টং উড়ে গেছে, এই যে এইটাও দেখেন সব অরিজিনাল আছে এবং কোনো ধরনের টাচ আপ করা হয় নাই এই বাইকটির ক্ষেত্রে এবং নিখুঁত অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। বাইকটির চলাটাও দেখাবো। চলাটা কিলোমিটার অরিজিনাল কিলো না, 3037 কিলো অরিজিনাল কিলো না, এটা কিলোমিটার এই অবস্থায় পেয়েছে বা কিলোমিটার কম হলেও ধরেন 5-6 হাজার কমাইছে, ঠিক আছে। 3000 আমি পেয়েছি, 3000ই দেখানো হচ্ছে। আর সাউন্ড কোয়ালিটির শুনুন, রানিং অবস্থা আছে। সাউন্ডটা দেখেন কত নিখুঁত এবং শোরুম কন্ডিশন সাউন্ড, একটু প্রমাণ সহকারে দেখুন। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই।
তো এখন এই বাইকটি দামে আসবে। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ মাত্র 1,40,000 টাকা ফাইনাল প্রাইস। মালিকানা চেঞ্জ সহ 1,40,000 টাকাতে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, এর চেয়ে নিচে দেওয়া কোনো সম্ভব না। তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন অ্যাপাচি 4B আর একটা বাইক চলে আসলো এবং সিটি 100 থেকে নিয়ে আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।